দিল্লি বিস্ফোরণের ঘটনার পর 5 দিন অতিক্রান্ত, আজ ফের খুলল লালকেল্লা। দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হলো দিল্লির লালকেল্লা। গোটা চত্বর জুড়ে নিশ্ছিদ্র নিরাপত্তা। বন্ধ ছিল গ্যারাজ, কোনো গাড়ি সরাতে দেওয়া হয়নি। আজই ঘটনাস্থলে বম ডিটেকশন ভেহিকল চেকিং এর পর ছাড়া হচ্ছে গাড়িগুলিকে। ইতিমধ্যেই খুলে দেওয়া হয়েছে দিল্লি মেট্রো স্টেশনের সব গেটও। গতকাল পর্যন্ত মেট্রোর দুটি গেট বন্ধ ছিল, আজ সেগুলি খুলে দেওয়া হয়েছে। যে ছবি আপনাদের সামনে রেখেছি, গোটা চত্বর জুড়ে নিশ্ছিদ্র নিরাপত্তা। লালকেল্লা সংলগ্ন বন্ধ যে গ্যারেজ, সেই গ্যারেজ বন্ধ ছিল, কোনো গাড়ি সরাতে দেওয়া হয়নি। আজ সেগুলিকে এক এক করে চেকিং এর পর ছাড়া হচ্ছে। এসআইআর আবহে এনিউমারেশন ফর্ম বিলি নিয়ে বিএলওরা একাধিক অভিযোগ করেছিলেন। তারা বারবার বলছিলেন যে তাদের কাজ বেশি কিন্তু সময় কম। আর এই আবহের মধ্যে এবার অসুস্থ হয়ে পড়লেন এক বিএলও। কলকাতা পুরসভার 34 নম্বর ওয়ার্ডের ঘটনা। অনিমেষ নন্দী বিএলও, তিনি অসুস্থ হয়ে পড়েন। শিবাশিস মৌলিক আরো বিস্তারিত আমাদের জানাবেন। শিবাশিস, অনিমেষ নন্দী বিএলওর কাজ করছিলেন, তিনি কিভাবে অসুস্থ হয়ে পড়লেন, এখন তিনি কেমন আছেন?
দেখো, শুরুতেই মাধুরী তোমায় বলে রাখি যে বেলেঘাটার 34 নম্বর ওয়ার্ডের ঘটনা, 205 নম্বর পার্টে কাজ করছিলেন বিএলও অনিমেষ নন্দী। আজ এই 34 নম্বর ওয়ার্ডে বিএলও হিসেবে যারা কাজ করছেন তার সেই সহকর্মীরা, তারা আজকে সুপারভাইজারের সঙ্গে তাদের বৈঠক ছিল। সেই বৈঠকের মাঝেই হঠাৎই ব্ল্যাকআউট হয়ে অসুস্থ হয়ে পড়েন অনিমেষ নন্দী। তৎক্ষণাৎ তাকে আনা হয় বেলেঘাটার এই বেসরকারি হাসপাতালে, যেখানে চিকিৎসাধীন রয়েছেন তিনি। তিনি নিজে বলছেন যে কাজের চাপে অসুস্থ হয়ে পড়ছি, মানসিক চাপ নিতে পারছি না, বারবার আবেদন করছেন নির্বাচন কমিশনের কাছে, আর্জি রাখছি চাকরির যেন কোনো ক্ষতি না হয়। আমরা অনিমেষ নন্দীর সাথেও কথা বলেছিলাম, তার সহকর্মী যারা রয়েছেন বিএলও হিসেবে 34 নম্বর ওয়ার্ডেই যারা কাজ করছেন, অনেকের বয়স 50 ঊর্ধ্ব। আমি কথা বলার চেষ্টা করব সকলের সঙ্গেই। আপনাদের উপর চাপ কতটা, আজকে কি ঘটনা ঘটল?
প্রচণ্ড চাপ চলছে আমাদের। আমার 57+ বয়স, আমি আর 2 বছর 3 বছর পর রিটায়ার করব। একটা আমি হার্টের পেশেন্ট, আমি অসুস্থ, আমি হাইপার টেনশনের রুগী, এত চাপ নিতে পারছি না। সারাদিন আমরা 20 ঘন্টা করে কাজ করছি, সমানে ফোন আসছে, ডিজিটালাইজেশনে কাজও করতে পারছি না। আর আমি ডিজিটালাইজেশনে অতটা অভ্যস্ত নই, একটা এজ হয়ে গেছে, আমরা মাথায়ও নিতে পারছি না। প্রচণ্ড প্রেশার চলছে, অসুস্থ, প্রচণ্ড আশঙ্কার মধ্যে হচ্ছে, নিজেকে প্রচণ্ড মানে একটা স্থিতিশীল মনে হচ্ছে না, মনে হচ্ছে মানে অসুস্থ হয়ে পড়ছে।
আজকে কি ঘটনা ঘটল?
আজকের ঘটনা হচ্ছে আমাদের কালকের একটা নোটিশ দিয়েছে। কি নোটিশ? সেই নোটিশ হচ্ছে ওনারা যে পার্ট ডিজিটালাইজেশন বলেছে, যেগুলো যেগুলো ধরুন আমরা ম্যাপিং করেছি, যেগুলো ধরুন ভুল ওখানে হয়েছে, ঠিক করে দিতে পারতেন ওনারা। ওনারা না করে আমাদের একটা শিট দিলেন, শিট দিয়ে বললেন আজকে আজ থেকে 1 ঘন্টার মধ্যে আমাদের করতে হবে। আজকে সানডে।
অনিমেষ
অনিমেষ বাবু দুদিন ধরে অসুস্থ, অনিমেষ বাবু বারুইপুর থেকে আসতে বাধ্য হয়েছে। সিটটা যদি উনাকে হোয়াটসঅ্যাপ করতেন উনি করে দিতে পারতেন। টাইম তো দিতে হবে, আমরা তো আফটার অল মানুষ, আমরা কেউ পশু নই, আমরা যন্ত্র নই।
আপনি তো অনিমেষ বাবু স্কুলের সহকর্মী, আপনি চিকিৎসক কি বলছেন?
না, উনি বলেছেন যে ওনার ব্লাড প্রেশার যেটা সেটা খুব হাই হয়ে গেছে এবং ইসিজিও করা হয়েছে। ইসিজি যে রিপোর্টটা সেটাও খুব একটা ভালো না, মানে ওনাকে একটু অবজারভেশনে রাখার খুব দরকার অন্তত একটা দিন, এবং অ্যাডমিট করতে হবে। এবং যে কারণে বাড়িতে আমরা খবরও দিয়েছি ওনাকে আইসিইউতে রেখে, এবং আমি এইমাত্র ওনাকে উপরে আইসিইউতে আমি গিয়ে ওনাকে রেখেও এসেছি। এখন এসে আমি এই নিচে নামলাম আর কি।
এমার্জেন্সিতে ভর্তি করা হয়েছিল, আইসিইউতে নিয়ে যাওয়া হয়েছে বিএলও অনিমেষ নন্দীকে। বেলেঘাটা 34 নম্বর ওয়ার্ড, পার্ট 205, নির্বাচন কমিশনের খাতায় এটাই অনিমেষ নন্দীর পরিচয়। এবং অনিমেষ নন্দী তিনি বেলেঘাটা শান্তি সংঘ শিক্ষায়তনের ভূগোলের শিক্ষক। আমরা যে ছবি দেখতে পাচ্ছি, বেলেঘাটায় যারা চাকরি করছেন সেই বিএলওরা কিন্তু এই মুহূর্তে বেসরকারি হাসপাতালের সামনে তারা দাঁড়িয়ে রয়েছেন। একদিকে তারা চিন্তিত, আশঙ্কার মধ্যে রয়েছেন তাদের সহকর্মীকে নিয়ে, অন্যদিকে তারা প্রত্যেকেই বলছেন যে সময়ের মধ্যে যে কাজ তাদেরকে করতে দেওয়া হয়েছে, যেভাবে করতে দেওয়া হয়েছে, তাতে তারা মানসিক চাপের মধ্যে রয়েছেন, তারা নিজেরা অসুস্থ হয়ে পড়তে পারেন এমনটা আশঙ্কা করছেন তারা। সবথেকে সমস্যা যেটা তৈরি হচ্ছে, তাদের ব্যক্তিগত ফোন নম্বর যেভাবে দেওয়া হয়েছে ভোটারদের কাছে, কেউ রাত 2:30টায় ফোন করছেন, কেউ ভোর 5টায় ফোন করছেন যে তাদের এনুমারেশন ফর্ম ফিল আপের সাহায্য চাই, এবং তাতে তারা যথেষ্ট বিব্রত বোধ করছেন, এমনটাই কিন্তু শিক্ষকরা শিক্ষিকারা অভিযোগ করছেন। আমি কথা বলার চেষ্টা করব, যে কথা আপনারা বলছিলেন যে রাত বিরেতে ফোন আসছে ভোটারদের, কত রাতে কিরকম ফোন পাচ্ছে?
আসলে ভোটাররা যেহেতু নিজেরাও কনফিউজড এবং সবথেকে বড় কথা আমরা প্রপার ট্রেনিং পাইনি যে আমরা তাদেরকে প্রপার গাইড করতে পারবো। এমন এমন সময় তারা ফোন করে জিজ্ঞাসা করছে, দিদি এটা ফর্ম ফিল আপ করতে পারছি না, তারা হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, রাত্রিবেলায় ফোন করে বলছে এক্ষুনি চেক করে দিন, আমারটা যদি না হয় আমার নাম বাদ চলে যাবে, আমার তাহলে কি হবে। এইভাবে সারাক্ষণ ফোন আসছে। তার সাথে সাথে এই ফোন আসার সাথে সাথে আমাদেরকে অফিস থেকে বারবার করে আমাদের যারা আছেন তা সেখান থেকে টার্গেট করা হচ্ছে যে পার ডে এই এত অ্যামাউন্টের ফর্ম দিতে হবে, 90% কমপ্লিট করতে হবে, 10 to 15% everyday digitalisation করতে হবে। তো আমরা তো ট্রেনিংই পাইনি, তাহলে আমরা এই কাজগুলো করবোটা কী করে? আমরা এই সময় দাঁড়িয়ে যদি ফর্ম ফিল আপ করতে গিয়ে
দেখো, একদিকে তাদের ট্রেনিং এর সমস্যা তারা বলছেন, অন্যদিকে যে অ্যাপে কাজ হচ্ছে সেই অ্যাপও প্রায়শই হ্যাং হয়ে যাচ্ছে, তার জন্য ফর্ম ফিল আপের ত্রুটি থাকতে পারে এবং যেভাবে বিভিন্ন সময় তাদের কাছে গাইডলাইন আসছে, নির্দেশিকা আসছে, ত্রুটি থাকলে তাদের চাকরিতে সমস্যা হতে পারে, এমনটাও কিন্তু আশঙ্কা করছেন এই বিএলওরা। এবং আজ যে ঘটনা ঘটলো, অনিমেষ নন্দী এই বেসরকারি হাসপাতালে আপাতত আইসিইউতে চিকিৎসাধীন, তাকে একটু আগেই অ্যাডমিট করা হয়েছে। চিকিৎসকরা বলছেন তারা আশঙ্কা করছেন যেভাবে মানসিক চাপে অসুস্থ হয়ে পড়েছেন বিএলও, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। এবং সামগ্রিকভাবে কলকাতা পুরসভার 34 নম্বর ওয়ার্ডের এই যে বিএলওরা তারা এসেছেন তাদের সহকর্মীর পাশে থাকতে, কিন্তু সেখানে।
একদমই শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো। কলকাতা পুরসভার 34 নম্বরের ঘটনা আপনাদের সামনে রাখলাম, যেখানে এক বিএলও তিনি অসুস্থ হয়ে পড়ছেন। তবে এটাই তো প্রথম নয়, এর আগেও একাধিকবার নানান অভিযোগ করছেন বিএলওদের একাংশ। তারা বলছেন যে তাদের কাজের চাপ বেশি, কিন্তু সময় কম দেওয়া হচ্ছে, ডিজিটাইজেশনে অসুবিধা হচ্ছে তাদের, পাশাপাশি ভোটারদের এত রকম কোয়ারিজ যার সম্পর্কে তারা নিজেরাই সচেতন নন, সেই সম্পর্কে কিভাবে তারা উত্তর দেবেন। একাধিক অভিযোগ তারা সামনে আনছেন। জেলায় জেলায় বিএলওদের একাংশ তারা বিক্ষোভ দেখাচ্ছেন। কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে প্রশিক্ষণ বয়কট করেছেন বিএলওদের একাংশ। একাধিক জায়গার ছবি আপনাদের সামনে রেখেছি, কান্দি, ব্যারাকপুর, টিকিয়াপাড়া, শিলিগুড়ির ছবি আপনাদের সামনে রেখেছি, নদিয়ার আড়ংঘাটা, বিভিন্ন জায়গায় বিএলওদের একাংশ তারা বিক্ষোভ দেখান। শিলিগুড়ি, নদিয়া থেকে মুর্শিদাবাদ, হাওড়া, উত্তর 24 পরগনা। ভোটারদের তথ্য অনলাইনে অ্যাপে আপলোড করতে হচ্ছে, আর তার মধ্যেই লাগাতার কাজ শেষ করার চাপ, যার ফলে প্রবল মানসিক চাপে ভুগছেন তারা, এমনটাই অভিযোগ করছেন বিএলওদের একাংশ। এবং এই পরিস্থিতিতেই বিএলওদের চাপ কমাতে ইআরও এইআরওদেরও অ্যাপ ব্যবহারের অনুমতি দেওয়া হোক, এই মর্মে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠিও দিয়ে দেওয়া হয়েছে সিইও দপ্তরের পক্ষ থেকে। আর এই প্রেক্ষিতেই আজকের যে ঘটনা, কলকাতা পুরসভার 34 নম্বর ওয়ার্ডের এক বিএলও তিনি অসুস্থ হয়ে পড়েন, অনিমেষ নন্দী। এই মুহূর্তে তিনি এমার্জেন্সিতে চিকিৎসাধীন রয়েছেন, তার সহকর্মীরা এমনটাই জানালেন। বেলেঘাটার বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন অসুস্থ বিএলও। তার সহকর্মীদের সঙ্গে কথা বলছিলেন শিবাশিস মৌলিক। তারা যেমনটা জানাচ্ছেন যে প্রবল মানসিক চাপে ছিলেন তিনি, সময় কম, কাজ বেশি, তার ফলে অসুস্থ হয়ে পড়ছেন তারা। গতকাল বিএলওদের একাংশ তারা বিক্ষোভ দেখান। কি বলেছিলেন বিক্ষুব্ধ বিএলওদের একাংশ, শোনাবো আপনাদের।
কারণ আমাদেরকে প্রথম ট্রেনিং এ বলা হলো যে এরকম 4 তারিখ থেকে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর অবধি আমাদের ফর্মগুলোকে বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসতে হবে, মানে এক মাসের মধ্যে দেওয়া নেওয়াটা সারতে হবে। আমাদের কন্টিনিউ প্রেশার দেওয়া হতে থাকলো, কত হয়েছে কত হয়েছে, কমপ্লিট করুন, 2-3 দিনের মধ্যে কমপ্লিট করুন। আমরা তো মানুষ, আমরা তো মেশিন নয়, এবং ওই বাড়িগুলোকে আমরা সবাই চিনি না, গলি গোজায়।
ডাটা এন্ট্রির ব্যাপারটা আমরা সত্যি কথা বলতে আমরা অতটা দক্ষ নই। আমরা ডাটা এন্ট্রি করতে গিয়ে যখন কোনো প্রবলেমে পড়বো বা কোনো ভুলভ্রান্তি হবে, তার দায়টা কে নেবে? যে আমরা ডেটা এন্ট্রিটা করবো না। আমরা কালকে হঠাৎ করে আমাদের ফোন করে জানানো হচ্ছে যে 100% আপনারা স্ক্যান কমপ্লিট করে ফেলুন।
তো আমরা ম্যাক্সিমাম 90-95% বিএলও কিন্তু আমরা প্রত্যেক দিন নানা চাপের মধ্যে দিয়ে আজকে ডেলি টার্গেট বেঁধে দেওয়া হচ্ছে, আজকে 100 করতে হবে, আজকে 200 করতে হবে, পুরোটাকে জিরো দেখিয়ে দিতে হবে, পুরোটাকে ডিস্ট্রিবিউটেড দেখিয়ে দিতে হবে। এই জিনিসগুলো কিন্তু আনএথিক্যাল।
আমাদের ডেটা এন্ট্রি অপারেটর দিতে হবে, যদি না দেওয়া হয় এই কাজ কেউ আমরা করবো না, কোনো বিএলওর পক্ষে কাজ সম্ভব না।
উত্তর থেকে দক্ষিণ এসআইআর এর দায়িত্বপ্রাপ্ত বিএলওরা তারা একাধিক অভিযোগ সামনে আনছেন, তারা অভিযোগ করছেন, আপনাদের শোনালাম তাদের বক্তব্য। অন্যদিকে আজকের ঘটনার দিকে আরো একবার যদি নজর রাখি, সুপারভাইজারের সঙ্গে বৈঠক চলাকালীন অসুস্থ হয়ে পড়েন এক বিএলও। কলকাতা পুরসভার 34 নম্বর ওয়ার্ডের ঘটনা, 205 পার্টের বিএলও অনিমেষ নন্দী তিনি অসুস্থ, বেলেঘাটার বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন। আরো একবার কথা বলে নেবো, শিবাশিস মৌলিক আমাদের সঙ্গে রয়েছেন। শিবাশিস, জানতে চাইবো এই মুহূর্তে হাসপাতাল কর্তৃপক্ষ কি জানাচ্ছে, কেমন আছেন অনিমেষ নন্দী?
দেখো, শুরুতেই তোমায় বলে রাখি, সরাসরি এখনো হাসপাতাল কর্তৃপক্ষ তারা তাদের বক্তব্য রাখেননি। তবে অনিমেষ নন্দীর সাথে আমরা সরাসরি কথা বলেছি। বিএলও নিজে যেমনটা জানিয়েছেন, তাতে মানসিকভাবে এই যে এসআইআর এর কাজের চাপ, তাতেই তিনি অসুস্থ বোধ করছেন, এমনটাই বিএলও স্বয়ং তিনি জানিয়েছেন। এবং এর পাশাপাশি তিনি বলেন যে সুপারভাইজার আজ তাকে কোনো কটু কথা বলেননি, সুপারভাইজারের সাথে তার বৈঠক চলছিল, এমন সময় সময় কাজ শেষ করবেন কি করে, এবং তাদের প্রত্যেকেরই শিক্ষক হিসেবে খাতা দেখার চাপ রয়েছে, খাতা দেখার চাপ রয়েছে। তাদের অভিযোগ, তাদের ফোন নম্বর যেভাবে পাবলিক করে দেওয়া হয়েছে, এই কাজ শেষ হওয়ার পর যে ভোটারদের নাম বাদ যাবে তারা তাদেরকে ফোন করে এই কাজের পরও বিরক্ত করবেন না তো, এই প্রশ্ন কিন্তু তাদের থেকে উঠে আসছে। এবং আরও একবার আমি কথা বলার চেষ্টা করব যারা রয়েছেন এখানে, আরও বিএলওরা রয়েছেন, প্রত্যেকের এই যে ইলেকশন কমিশনের ব্যাগ এবং তাদের যে ব্যাচ, তারা সেই ব্যাচ পড়েই রয়েছেন এবং তারা প্রত্যেকে কিন্তু বিএলও হিসেবে কাজে নিযুক্ত। আপনি বিএলও হিসেবে কাজ করছেন, কি অভিযোগ আপনার?
হ্যাঁ, দেখুন, আমাদের সেপ্টেম্বর থেকে এই কাজটা শুরু হয়েছে, সবই ঠিকঠাক চলছিল, সবই হচ্ছিল, কিন্তু আমাদের এই যে যখন আমাদের প্রথম ট্রেনিং দেওয়া হলো তখন বলা হলো যে ফর্মগুলো কালেকশন করতে হবে, এই অবধি আমরা জানতাম, কিন্তু এই ফর্মগুলো ডাটা এন্ট্রির কাজও আমাদের করতে হবে এটা আমাদের কিন্তু বলা হয়নি। নাম্বার 1। নাম্বার 2, 4 তারিখের মধ্যে সব করে ফেলতে হবে, প্রতি মুহূর্তে একটা কাজের প্রেশার। 2 নম্বর। 3 নম্বর, আমাদের একটা পার্সোনাল ফোন নাম্বার যেটা আমাদের আধার লিঙ্ক চাকরির জায়গায় আছে, ব্যাংকের সমস্ত জায়গায় আছে, সেই নাম্বারটাকে পাবলিকলি করার আগে আপনারা যদি আমাদেরকে আগে জানাতেন যে এইটা আমরা ফর্মে ফিল আপ করবো, তাহলে আমরা অন্য সিম নিয়ে অন্য একটা নাম এন্ট্রি করে দিতাম, ফোন নাম্বারটা তো পাবলিকলি বেরিয়ে গেল না। সুতরাং এগুলো তো প্রবলেম, তো আমাদের প্রচণ্ড পরিমাণে হ্যারাস হতে হচ্ছে।
আগামীতে কোনো বিপদে পড়তে পারেন বলে আশঙ্কা করছেন?
একদম একদম পড়তে পারি। ভোটের পরে যে আমার এই নাম্বারটা অন্য কিছুভাবে ইউজড হবে না সেটা আমরা বলতে পারছি না, কেননা এখন অনেকেই দেখা যাচ্ছে যে স্ক্যামের মুখোমুখি হতে হচ্ছে, বা হয়তো কেউ আমার ফোন করে আজে বাজে কথা বলতে পারে, সেটা এখনও হচ্ছে, এখনও আমরা মুখোমুখি হচ্ছি এটার জন্য, কিন্তু জনস্বার্থে আমরা সেটাকে অ্যাভয়েড করে যে আমাদের কাজে এগিয়ে যেতে হবে।
অভিযোগ নানা রকম উঠে আসছে এবং যে ছবি দেখা যাচ্ছে যে তারা বলছেন যে তাদের নানান রকম পরিস্থিতির ইতিমধ্যেই শিকার হতে হচ্ছে। আগামীতে এই কাজের পর তাদের আরও নানা রকম চাপ আসতে পারে, সেই আশঙ্কাতেই কিন্তু তারা রয়েছেন, এমনটাই এই বিএলওরা জানাচ্ছেন। যারা বেলেঘাটা এই বেসরকারি হাসপাতালের সামনে তারা জড়ো হয়েছেন, তারা তাদের সহকর্মীকে দেখতে এসেছেন এবং সেখানেই তারা ক্ষোভে ফেটে পড়লেন নির্বাচন কমিশনের SIR এই প্রক্রিয়া এবং সেখানে।
একদমই একাধিক অভিযোগের কথা তারা জানালেন। অন্যদিকে অনিমেষ নন্দী তার শারীরিক অবস্থার দিকেও আমাদের নজর থাকবে। শিবাশিস, ধন্যবাদ।